আজকে জানিস তুই, এই সারাটা দিন আজ খেলাধুলার উপরে থাকতে থাকতে শরীরটা ভালো না।
সেই ভাব, সেই ভাব।
এই যে একটু বসি, একটু রেস্ট।
না সেটা ঠিক আছে, মাঠের পরিস্থিতিটা শরীরটা একরকম থাকে না। হ্যাঁ রে কি রে,
কিরে
দম দম দম।
কিরে, এখানে কি ধরিস রে?
কি কোথা থেকে আনলি এটা?
হ্যাঁ, আরে চেয়ার তো বুঝবেন তুই।
চেয়ার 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 আয়না ঘর থেকে আনছো।
ইরে আল্লাহ, সরকারি জিনিস তুই ওটিতে ধরিস।
হ্যাঁ, সবাই মেলাগুলো নিয়ে গেছে, আমি চেয়ার খেল পাইছো, এখানে ধরে ইচ্ছ।
এই
আয়না ঘরের চেয়ার।
হ্যাঁ হ্যাঁ, এখানে পাইছো নোয়া চেয়ার, নোয়া চেয়ার।
থাকিস মনে না, দুই তুই ইসলে কথা ক, আয়না ঘরে জিনিস আনছে কিন্তু ভালো নয়, ফেরত দুয়ের কর। মুই না আসবেন বাড়ি থেকে থাকিস।
আইয়ো, এখানে মুই ঠিক খুব কষ্ট করে আনছো, কি ওজন রে, সেই ওজন, এ সেই ওজন।
হ্যাঁ সেই ওজন,
দেখতো দেখতো ভালো করে দেখ, মুই এখানে পাইছো, কাজটা ভালো নাই।
সবাই মেলা কিছু নিয়ে গেছে। রে এত ওজন কথা, সেই ওজন, এরে বাবা, এটা তো লোহার চেয়ার।
নোয়া, হ্যাঁ সেই ওজন নোয়া। হ্যাঁ এই শোন, এখানে কেমন হয়েছে
যদি মানে মানে পরে যাচাই বাছাই করলে ধরা পড়বি নাকি?
না? আন্দার কাই দেখাবো, মুই তো আন্দার শুনছো,
তাও ঠিক, তবে মালটার দাম হবে ভালো, পুরো লোহা তো, সেই ওয়েট।
দাম হবে, বেচা যাবে তো না? হ্যাঁ বেচা যাবে।
তুই এটা আনলি কিভাবে রে?
মুই এখানে সেই কষ্ট করে আনছো। ভাই শোনে, মোর ফির মেলা দিনের হ্যাঁ বড় শখ, এখন ভটভটি কিনে রাস্তা রাস্তা চলে বেড়া মোটর সাইকেল, তুই এখন চোর করা নাকবেন নাই।
হ্যাঁ বল। কি ভটভটি মানে মোটর সাইকেল? সেটা ঠিক আছে, এটার যে ওয়েট মনে হচ্ছে তাতে মনে হচ্ছে বিক্রি করলে অনেক টাকাই যাবে, তাতে তো মোটরসাইকেল হওয়ারও সম্ভাবনা আছে।
তাহলে তাহলে মুই যদি ভটভটি কেন, তাহলে মোর আজীবন চোর করা লাগবে না, ওখানে চলে খাই, বুঝিস না?
কিন্তু এটা করতোটা কি আসলে? আয়না ঘরে এটাতে কি হতো, এটা কি করতো?
এতে ফিরে দিয়ে তারও পাইছ,
এটা তারটা আবার কিসের রে?
তারও পাইছ সে আরো, হ্যাঁ তারও আছে।
বুঝলাম তো, কিন্তু তারটা এটা তো মানে কারেন্টের তার রে,
মুই তো জানো না এটা কারে তারও লাগাচ্ছে, আর তারও লাগা, তারও লাগাচ্ছে আরো, দেখছেন?
কারেন্টের টু পিন এটা। এটা মনে হয় পুলিশের ওই যে আয়না ঘরের পুলিশের বড় অফিসার, বড় অফিসারের মনে হয় চেয়ারে।
হ্যাঁ বড় অফিসে এই কই কি তাহলে বসি হও, মেলা দিনের সরকার পূরণ করো, বড় চেয়ারত বসিয়ে তখন রং বসিয়ে, ও কি মজা রে ভাই, এই না মজা রে।
হ্যাঁ হ্যাঁ,
দেখ তো, মোক কি অফিসারের মতন দেখা যায় না?
একে অফিসার মানে ফাটাফাটি লাগতেছে, একে ফাটাফাটি।
তাহলে তারা কোনোদিন দেখবেন নাই অফিসার একদম।
এটা কারেন্টে লাগালে কি হয় এবার
দেখ তো, নাগাস কেতা দেখ, খোল।
দেখি কি হয়।
আরে খুলিস না কেন?
লাগছে তো।
লাগছে কি?
এই এটা কি জানিস? এটা মনে হয় পুলিশের বড় অফিসারের চেয়ার, ঠান্ডা দিনের জন্য।
হ্যাঁ
এটা লাগাইলে বোধ হয় ওই গরম গরম হাওয়া, গরম বাতাস, মানে উষ্ণতা আসে, ঠান্ডা লাগে না তখন আর।
হ্যাঁ, তাই ঠান্ডা ঠান্ডা লাগে না?
না হ্যাঁ দেবো।
হ্যাঁ তাহলে আমি বলছি তেরা দে, তাহলে দে, সুইচটা দে, সুইচটা দে।
আচ্ছা কিরে ভাই, কি হচ্ছে? আরে।
কেরে ও কাপি দিল কেরে? ও কেরে, কারেন্ট শর্ট গেছে নাকি? হ্যাঁ?